বন্ধুরা, কেমন আছো?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলেছেন যে নবীকে আল্লাহ তাআলার কোরআন পাকের মধ্যে শুরু করা হয়, আল্লাহ তাআলা রব্বুল আলামিন রহমত
আশা করি সকলে ভালো আছো। আমরা আবারও এসেছি একটা মেলাতে। আমরা এসেছি আজকে বসতপুরে একটা অনুষ্ঠান হচ্ছে, সেই অনুষ্ঠানের Mela. আপনারা অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটাকে শেয়ার করবেন। আর এরকম মেলার ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। মেলাটা এখন প্রচুর পরিমাণে ভিড়, দেখি একটা অনুষ্ঠান হচ্ছে। ভাই যেই মেলায় যায়, যেখানে যায়, জাম্পিং ও মিকি মাউস থাকবেই ভাই, এটা শিওর। মেলাটা এখনো ভিড় লাগেনি, ভিড়টা লাগবে একটু পরে। বাচ্চাদের খেলার জীবনে প্রচুর খেলেছে এখানে। এবার আমরা সামনের দিকে যাচ্ছি অনুষ্ঠানটার দিকে। পানের দোকান, দাদার জিলাপি। আস্তে আস্তে সব আপসরাগুলো আসছে, পরে একটু ভিড় হবে একটু পরেই, তখন আবার মানে বলতে গেলে ও কাকা এলিয়েন এলিয়েন ভাই। মেলাটা এখানেই শেষ। দেখো ভাই, বলতে না বলতে শুরু হচ্ছে ভিড়টা। চলো আমরা পিছনের দিকে যাব, মেলাটা আর একবার দেখবো।
والله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات.
দুই দিকে প্রচুর পরিমাণে লোক, ভিড় হচ্ছে আস্তে আস্তে। বাচ্চাটাকে দেখো কত কিউট।
صدق الله العظيم.
পাড়ার সব থেকে ভদ্র বাচ্চাগুলো এখানে দেখা যায়। এদিকে জাম্পিং এ ছোট ছোট ভাইরা খেলা করছে। ও ভাই ওপি, এটা ভুল দেখাচ্ছে আমাকে। ওপি ভাই, ও জিও।
আল্লাহ তাআলা কোরআন আমি আপনার নবী বাদশা হাবিবুল্লাহ রাহমাতুল আলামিন আব্দুল্লাহর গোলাম তিনার শানে একটা নাত রাসূল পরিবেশন করব, তারপর ইনশাআল্লাহ আস্তে আস্তে আমাদের প্রোগ্রাম হবে ইনশাআল্লাহ। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গোলাপ নীল রাতের বেলা।